আজকের ভিডিওতে নতুন ধরনের নতুন সিলেবাসে জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকের ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কলেরু হ্রদটি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে কলেরু হ্রদটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো অন্ধ্রপ্রদেশ রাজ্যে। নেক্সট প্রশ্ন, রস টেলর কোন দেশের বিখ্যাত ব্যাটসম্যান ছিলেন? উত্তরটি হলো নিউজিল্যান্ডের ব্যাটসম্যানের নাম হলো রস টেলর। নেক্সট প্রশ্ন, কোন ধাতু সবচেয়ে হালকা ধাতুকে বলা হয়? উত্তরটি হলো হিলিয়াম ধাতুকে সবচেয়ে হালকা ধাতু বলা হয়। উত্তরটি হলো হিলিয়াম ধাতুকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নারী দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 8ই মার্চ নারী দিবসকে পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো 8ই মার্চ নারী দিবসকে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, তানসেন উৎসব কোথায় হয়? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে তানসেন উৎসব পালন করা হয়। নেক্সট প্রশ্ন, বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? উত্তরটি হলো মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। উত্তরটি হলো মহেঞ্জোদারোতে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। নেক্সট প্রশ্ন, রাজতরঙ্গিনী কার লেখা? উত্তরটি হলো কলহনের লেখার নাম হলো রাজতরঙ্গিনী। উত্তরটি হলো কলহনের লেখার নাম হলো রাজতরঙ্গিনী। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার বাণিজ্য কোন দেশের সঙ্গে হতো? উত্তরটি হলো চীন দেশের সঙ্গে হরপ্পা সভ্যতার বাণিজ্য চলতো। নেক্সট প্রশ্ন, বুদ্ধ কোন সালে জন্মগ্রহণ করেন? উত্তরটি হলো 563 সালে বুদ্ধ জন্মগ্রহণ করে থাকেন। উত্তরটি হলো 563 সালে। নেক্সট প্রশ্ন, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি কার রচনা? উত্তরটি হলো হরিসেনের রচনা সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.